ঢাকা বিশ্ববিদ্যালয় সপ্তম হয়ে আইন বিভাগে পড়াশোনা করছি একটি স্ট্র্যাটেজি ব্যবহার করে অনেক বেশি ডিউ স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া। সেটা কেন ইম্পর্টেন্ট ওটাই বলবো আজকের ভিডিওতে। বাই the way, তুমি যদি ফ্রিতে একটি ডিউ স্ট্যান্ডার্ড এক্সাম দিয়ে অনেক প্রাইজেস জিততে চাও, চলে যাও কমেন্টে দেওয়া লিঙ্কে। রিজন নাম্বার 1 হচ্ছে অনেকগুলো এক্সাম দেওয়ার মাধ্যমে ভর্তি পরীক্ষায় রিটেন পার্টে ফিক্সড স্পেসের মধ্যে কিভাবে কথা গুছিয়ে লিখতে হবে সেটার প্র্যাকটিস হয়ে যাবে। কিন্তু এই প্র্যাকটিস যদি তোমার না থাকে তাহলে পরীক্ষার সময় তুমি অনেক বেশি লিখে ফেলতে পারো কিংবা অনেক কম লিখে ফেলতে পারো, দুইটাই তোমার নাম্বার কমিয়ে দিতে পারে, এতে তোমার চান্স নাও হতে পারে। রিজন নাম্বার 2 হচ্ছে অনেকগুলো এক্সাম দেওয়ার মাধ্যমে নেগেটিভ মার্কিং কনসেপ্টটা তোমাদের আয়ত্ত হয়ে যাবে। আমরা কিন্তু এতদিন পর্যন্ত এমন কোনো এক্সাম দিয়ে আসিনি যেখানে নেগেটিভ মার্কিং ছিল। এসএসসি, এইচএসসি ও অ্যাডমিশন পরীক্ষার একটি মেজর ডিফারেন্স হলো নেগেটিভ মার্কিং। তোমার যদি এই প্র্যাকটিস না থাকে তাহলে ভুল প্রশ্নের উত্তর দাগানোর কারণে তোমার নাম্বার অনেক কমে যেতে পারে। Third and most important reason হচ্ছে অনেকগুলো এক্সাম দেওয়ার মাধ্যমে তোমরা টাইম ম্যানেজমেন্ট আয়ত্ত করতে পারবা। এতদিন পর্যন্ত আমরা প্রতিটি এমসিকিউ অ্যান্সার করার জন্য 1 মিনিট সময় পেতাম, এখন 45 সেকেন্ড করে সময় পাবো। এই 45 সেকেন্ডে পড়া মনে করে দাগাতে না পারলে তোমাদের মার্কস অনেক কমে যাবে। এছাড়াও ইজি এমসিকিউ গুলো যদি জলদি অ্যান্সার করে ফেলতে পারো তাহলে কনফিউজিং ও কঠিন এমসিকিউ গুলো অ্যান্সার করার জন্য পরে বেশি সময় নিতে পারবে। সো বুঝতেই পারছো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য এক্সাম দেওয়া কতটা ইম্পর্টেন্ট। যদি ফ্রিতে একটি এক্সাম দিতে চাও চলে যাও কমেন্টে দেওয়া লিঙ্কে।